ফেদা আমি নিজের জলনে মো চিকাদা আবার এসে আমাকেই চালাইছে সালাই গ্রামের লোকের দায় দায়িত্ব নিয়ে ভুল হইলো আমার রাত মানছি না দিন মানছি না খালি আইচি আখে বলছি আমার বিচার করে দাও মাং মারানি কেলা যদি মাগি সংসার করতে পারবি না তা বি কইতে কে বলেছে তোকে বাজারে গিয়ে পাঁচশো ষোলি বেগুন কিনতেই তো পারিস তাই লিখা দাও আমাকে তোর মানুষের বিচার করতে হইতো না মাগিকে বিয়ে করে জীবনে কোনো সুখ শান্তি পেলাম না

সমাজ মানবি হয়ে গেছিলাই মামা ভাড়া খেতে ভালো তুকেই না চাট করে খাওয়াবো এই গুড ভাই দুনিয়া এত লোক আছে তাদের সাথে জুলুম কর নিজের বউ ছেলের সাথে জুলুম কি ভাই শুনে বাচ্চা গুড মর্নি ভাই প্যাটানা

তুই কি বড় আমাকে ভয় দেখাচ্ছিস নাকি আজগির পথ থেকে বৌদির সাথে ভালো ব্যবহার করবি নতুন বউয়ের মতো আর না হইলে শালা না ভালে আগুন লাগাই দিব দাদা হই গেছিস নাকি বে এলাকা থেকে জামুন তাই বলছি শালা আমি মাছাল শালা আমার গায়ে হাত দিয়ে তুই বাজতে পারবি তোকে মারতে পারব না আমি তোকে মারার জন্য তুই এখানে আইছিস ও ਲੈ আওড়া তুই কি বললি চুল ছিঁড়লু আমি হ্যাঁ ঠিকই তো আমার বাইদে জামা লাভতে তুই কেন এরকম করবি আমাদের তিনটি ঘুষু মারতে বলেছে তোকে তো একটা দিলাম এখনি তোর এত বড় সাহস খান কি ছেলে তুই আমার বাড়িতে এসে আমাকে মারছিস তো মেরে সুইরের বাচ্চা ও বাবু তুই মারে বল শালা সুইরের বাচ্চা বল তুই ভাই বইর মুত্তাবি বকে ভালোবাসবি বল ওরে ভাই ভালোবাসবি আ ওরে

তাতে তাই নাকি তাহলে যান ভিতরে যান ঠিক আছে ধন্যবাদ আপনাকে বাচু তুই সব থেকে फेमस লোক আর তুইকেই সবাই বাদ দিয়ে দিল বাদ দেইনি তো আমি নিজে থেকে বাদ হয়ে গেছি কেন নিজে থেকে বাদ হলি কেন তুই কত মানুষ কত রকম কথা বলছি আমাকে লি কে কি বলছি তুই তুমি মামা বুঝবা না তোমার এখন বোন আই তুমি এসব বুঝবা না বোন আইটা কি হইছে রে খাপা বোন আই বলি কি আমি বুঝব না কি করে বুঝবা খেপা এখন নাইলে আই ইয়ার আগে বি করেছিলাম সে তখন আমি দেখিছি তখন আমি ছোট ছিলাম না মামা ওই বি করবি তা কি করব আমি তোর মামা হইবে সামনে কথা কিছু মনে করেন না মামা বন্ধু মনে করে বলে ফেলেছি কে কি ব্যাপার কাকে চাই কাকে চাই মামা এত কোনো কথা বলছে না বুবা নাকি একটু ডিপ্রেশন আছে মনে হচ্ছে কে তুমি কাকে দরকার আর হন হন করে ভিতরে ঢুকলে কেন আমাকে চিনতে পারছ না তুমি কে তুমি কি করে বা মনে থাকবে তোমার তোমার যখন 6 বছর বয়স তখন আমরা এই বাড়ি থেকে চলে গিয়েছিলাম তারপর থেকে তো তোমাদের সাথে আমাদের আর কোনো সম্পর্ক নেই কে গো তুমি তোমাকে তো ঠিক চিনতে পাচ্ছি না আমি মেরা বাবা কে তুমি আমার নাম কি করে জানলে তুমি নিজের কাকিকে চিনতে পাচ্ছ না কাকি কে কাকি কুতাকার কাকি কবেকার কাকি কোন সম্পর্কের কাকি মামা আমার মন বলছে ঢপ মাইছে ঢপ আর কি হবে আমার জীবন থেকে যা কিছু হারিয়ে গিয়েছে তা কি আর কখনো ফিরে আসবে কি হারিয়ে গিয়েছে তোমার জীবন থেকে তুমি কে আমি তোমার কাকি পাকান বেগম পাকান বেগম না এরকম নামে তোমার কোনো কাকি নাই আর আমার যদি কাকিও থাকতো তাহলে এরকম রসে ভরা কাকি তোমার থাকতো না যাও বাবা বাড়ি যাও আমি তোমাকে চিনতে পারলাম না মামা এবার তোমাকে ফাঁসাইতে আসেনি তো ফাঁসিয়ে আর কি করবে আমার মতো প্লেয়ারকে কে যে এসে মাগি ফাঁসাইতে পারবে না আমি তোমার কাকি হচ্ছি ভাষাটা ঠিক করে বলো আই সরি যদিও তুমি আমার কাকি হয়ে থাকো তা পরিচয়টা কি তোমার এই দুনিয়াতে পরিচয় ছাড়া কে কাকে পালিশ করে দিছি বুঝা মুশকিল বুঝতে পেরেছেন গুরু মামা এ গাদা খেয়ে যাচ্ছে এ বালমুকু আই এম নো স্মোকিং বে তুই তো স্কুল যাওয়া কোনোদিনও দেখিনি তুই ইংলিশ কথা শিখলিবে তো হোয়াট ডু ইউ মিন দেখেননি আপনার বাবাই তো কত আমাকে পড়ালেখা শিখিয়েছে আবার আপনার চাচা আমাকে শেখাইতো বিকাশ দত্ত দূর ফাদা ওদের নাম লিবিনা বড়া ওরা মাছির 70 ওরা কাকা ছিল না আমার বাবা 70 ছিল গুরু সরি বুঝতে পারিনি আপনার আঙ্কেলের নাম কইলে আপনি এইভাবে রাগান নিতে হবেন হোয়াট দা হেল ইউ ব্লাডি পাস্টার্ড আই অ্যাম নো আঙ্কেল সরি গুরু আই অ্যাম রিয়েলি সরি বে সরি ভাতারি বেটা তা বলারি বাকি দরকার বে পাঁচো তুই আমার এর মধ্যে কথা বলছিস কেন আমার মামা হয় তাই আমার কথা বলবো না আরে মহিলা এত ধানাই পানাই না করি কি হয়েছে খোলাখুলি আর সরাসরি বলতে কি মুখে মধুলি গেছে নাকি এ কোন সেই হ্যাঁপলা গরুর মতো দাঁড়িয়ে আছে রে বলা বাদ দিয়ে যে ভাই পুর কাছে এত আশা এত ভরসা নিয়ে এলাম তার কাছে এত আমি খারাপ হয়ে যাব ভাবতে পারিনি কি বলতে চাইছো কি তুমি আমি তোমার কাকি এমএলএ বিকাশ দত্ত সাহেবের বউ পাতান বেগম এখানে কি চাস চলে জামার আমার চোখের সামনে থেকে দূর হই যা চোখের সামনে থেকে আমি তোর মুখ দেখতে চাই না মেরা বাবা ভুল যদি করি থাকে সে তোমার কাকা করেছিল আমি তো ভুল করিনি আমি তো কোনো অন্যায় করিনি তাহলে তাদের ভুলে সাজা আমাকে কেন দিচ্ছ জোর হাত করে বলছি আমাকে তুমি ফিরিয়ে দিও না আমি অনেক আশা নিয়ে অনেক দূর থেকে তোমার কাছে এসেছি আমি কোনো কথা শুনতে চাই না আইসে গেট আউট বলগা বলেন কুড়ু এই মহিলাকে আমার ঘর থেকে বাই করে দে না না নারা বাবা না তুমি আমাকে ছাড়িয়ে দিও না তোমার কাকাকে ওরা মাদার করেছে আমি আমার স্বামী খুন এর প্রতিশোধ তোমার কাছে এসেছি তুমি আমাকে এই ভাবে দিও না তুমি চাও চাও আমার কাছে আমি তাই দিতে রাজি আছি তুমি জীবন জীবন চাও কিছু চাও তবে আমাকে ফিরিয়ে দিও না এক কিবার আমার কথা শুনো নেরা বাবা অনেক আশা নিয়ে তোমার কাছে এসেছি তুমি আমাকে ফিরিয়ে দিও না নেরা বাবা আকাশে যখন ঘন মেঘ লাগে সেই সাথে আর বড়জবাত হয় আজ আমার পড়েছে নেরা বাবা তুমি আমাকে তাড়িয়ে দিও না ফিরিয়ে দিও না আমার স্বামী কি আমার চোখের সামনে গুলি তোমার কাকার জন্য কি তোমার মনে একটু নেরা বাবা কিসের দয়াময়া কেমন দয়াময়া কবেকার দয়াময়া যে কাকা খান কি ছলি বাচ্চা আমার নিজের মায়ের সাথে খারাপ আচরণ করতে পারে সে আর কাকা কিসের রে মেলা বাবা তুমি যেই পড়ুল কথা আজ আমার মনেতে পুষে রেখে দিয়েছো তা কি করব ভুলে যাবো গুরু যদি কিছু মনে না করেন আপনার সাথে একটা প্রাইভেট কথা ছিল কি কথা বে এই প্লিজ একটু বাইরে আসুন এখানে বলা হবে না আসুন না আমি আপনার ভালোর জন্য বলছি আসুন কই বে বুকা চুদা কইচো দেখি আরে মেয়ে আলাই আলাই পড় দেখো মামুনি আমি কারো উপকার করতে পারবো না